কাতারে যাত্রা শুরু হলো বাংলাদেশি মালিকানাধীন প্রতিষ্ঠান বিয়ে বাড়ির রেস্টুরেন্টের। কাতারে বাংলাদেশি অধ্যুষিত এলাকা মোররা শহরে হয় এই উদ্বোধনী অনুষ্ঠান। প্রধান অতিথি ছিলেন কাতারের পৃষ্ঠপোষক আবদুল্লাহ আল সাবানি। ফিতা কেটে প্রতিষ্ঠানটির উদ্বোধন করেন তিনি। সাথে ছিলেন প্রতিষ্ঠানের 6 উদ্যোক্তা মাসুদুর রহমান, নাজমুল হক রিয়াদ, বশির আহমেদ, মুহসিন, জাহাঙ্গীর হোসেন ও আসিম বিন আবদুল্লাহ। উদ্যোক্তারা জানান, তাদের রেস্তোরাঁ একই সাথে পাওয়া যাবে বাঙালি ও চাইনিজ খাবার। প্রতিষ্ঠানটিতে কাজ করবে প্রায় অর্ধ শতাধিক বাংলাদেশি প্রবাসী। ভবিষ্যতে আরও বিপুল সংখ্যক প্রবাসীর কর্মসংস্থান নিশ্চিত করতে চান তারা। জানান, কাজ করে যাবেন সেই লক্ষ্য নিয়ে। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপাল জুলফিকার আজাদ, মৌলানা মোসলেহ উদ্দিন সহ কাতার প্রবাসী বাংলাদেশিরা।